আসসালামু আলাইকুম। সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিস সহায়কের প্রশ্ন সমাধান। পূর্ণমান 40, সময় 1 ঘন্টা। ভাব সম্প্রসারণ লিখুন, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। সন্ধি বিচ্ছেদ করুন। আবিষ্কার, আবি বিসর্গ যোগ কার। লবণ, লো যোগ অন। অত্যাশ্চর্য, অতি যোগ আশ্চর্য। প্রত্যাবর্তন, প্রতিযোগ আবর্তন। এক কথায় প্রকাশ, জয় করিবার ইচ্ছা জিজ্ঞাসা। উপকারকারীর অপকার করে যে কৃতঘ্ন। যে প্রাণী লাফিয়ে লাফিয়ে চলে তাকে বলা হয় প্লবক। একটা প্যারাগ্রাফ লিখতে বলছে সে, a teacher. Fill in the blank. The young boy looks after his parents. She saw a one-eyed beggar. Divide the mangoes between the two groups. The book is on the table. He poured two bottles of water into the jar. একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তার ক্ষেত্রফল 216 বর্গ মিটার হলে পরিসীমা কত? প্রথমে দৈর্ঘ্য, প্রস্থ এবং দৈর্ঘ্য দেড় গুণ, তার মানে হচ্ছে 1.5x। ক্ষেত্রফল দুইটা গুণ করে যা আসে, ওই ক্ষেত্রফলের শর্ত অনুযায়ী বর্গক্ষেত্র দেওয়া আছে 1.5 x square is equal to 216, মানে 216। এক্স স্কোয়ার এর পাশে রাখলে হাফ মানে 1.5 দিয়ে ভাগ দিলে আসে 144। আমরা রুট ওভার, যেহেতু এক্স স্কোয়ার আছে, এক্স শুধু এক্স রাখতে রুট ওভার করে দেবো 12, প্রস্থ হবে 12, তাহলে দৈর্ঘ্য হবে 18। আর আমরা জানি পরিসীমার ক্ষেত্রফল, পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক বা মিটার, তাহলে আমাদের পরিসীমাটা বের হয়ে যাবে। 4 জন পুরুষ বা 8 জন স্ত্রীলোক একটি কাজ 10 দিনে করতে পারে। 2 জন পুরুষ ও 12 জন স্ত্রীলোক এই কাজটি কতদিনে করতে পারে? আপনারা অ্যান্সারটা দেখে নেন, খুবই সহজ এটা অঙ্ক। পদ্মা সেতু, সাধারণ জ্ঞান, পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? 6.15 কিলোমিটার দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে 18.10 মিটার। বঙ্গবন্ধু টানেল কোথায় অবস্থিত? আনোয়ারা, চট্টগ্রাম। মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কতটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল এবং ঢাকা কত সেক্টরের অধীন ছিল? আপনাদের জেনে রাখা ভালো, মোট সেক্টর ছিল 11টি, সেক্টর কমান্ডার ছিল 16 জন। 2 নম্বর সেক্টরে ছিল ঢাকা।
বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হয়? যুক্তরাষ্ট্র থেকে। টেস্ট ক্রিকেটে এ পর্যন্ত কোন বাংলাদেশি ব্যাটসম্যান দুই ইনিংসেই সেঞ্চুরি করেছেন? মমিনুল হক। বাংলাদেশের জাতীয় সংসদ অধিবেশনে ন্যূনতম কতজন সদস্যের উপস্থিত কোরাম হয়? উপস্থিতিতে কোরাম হয় 60 জন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হলে সর্বোচ্চ কত মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যাবে? 2400 মানে 2400 মেগাওয়াট। বাংলাদেশের জাতীয় প্রতীকের বর্ণনা লিখুন। বাংলাদেশের জাতীয় প্রতীকের কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান একটি শাপলা ফুল। ফুলটিকে বেষ্টন করে আছে ধানের দুইটি শীষ। চূড়ায় পাট গাছের পরস্পরযুক্ত তিনটি পাতা এবং পাতার উভয় পার্শ্বে দুটি করে মোট চারটি তারকা রয়েছে। সিডাপের পূর্ণরূপ কি? Centre on Integrated Rural Development for Asia and the Pacific. জাতিসংঘের মহাসচিবের নাম হচ্ছে অ্যান্তনিও গুতেরেসে, সে পর্তুগিজ নাগরিক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।